কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কলা এমন একটি ফল যেটি আমাদের শরীরের জন্য অনেক উপকারী। কলাতে রয়েছে vitamin C, potassium, vitamin B six সহ আরও অনেক পুষ্টিকর উপাদান। আজকে আমরা জানব প্রতিদিন যদি একটি করে কলা ত্রিশ দিন খাওয়া হয় তাহলে আমাদের শরীরে কি কি পরিবর্তন আসবে তা আজকে আমরা জানব। চলুন শুরু করা যাক। প্রথমটি হচ্ছে শক্তি বৃদ্ধি। কলাতে রয়েছে প্রাকৃতিক চিনি ফ্রুক্টোজ এবং এটি কার্বোহাইড্রেটে ভরপুর, যা আমাদের দ্রুত এবং দীর্ঘস্থায়ী শক্তি দেয়। এর ফলে ক্লান্তি কমায়, বিশেষ করে ব্যায়ামের আগে বা পরে এটি খাওয়া খুবই জরুরি। কলা আমাদের হজম শক্তি উন্নত করে। কলায় রয়েছে ফাইবার, যা আমাদের হজম শক্তি উন্নত করতে সাহায্য করে। নিয়মিত কলা খেলে আমাদের পেটের কোষ্ঠকাঠিন্য দূর হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। কলাতে রয়েছে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী করে। এর ফলে সর্দি কাশির মতো সাধারণ রোগ কম হবে এবং সংক্রমণের ঝুঁকি হ্রাস পাবে আমাদের শরীরে। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে কলা। কলার মধ্যে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। এর ফলে আমাদের উচ্চ রক্তচাপ কমবে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমবে। মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। কলায় ট্রিপ্টোফ্যান নামে একটি অ্যামাইনো অ্যাসিড থাকে, সেরোটোনিন নামক ফিল গুড হরমোন তৈরি করে। এর ফলে আমাদের মানসিক চাপ কমবে। ওজন নিয়ন্ত্রণে থাকে। কলা আমাদের ওজন নিয়ন্ত্রণে রাখে। কলায় কম ক্যালোরি এবং উচ্চ ফাইবার থাকে, যা আপনাকে দীর্ঘ সময় পেট ভরা রাখতে সাহায্য করে। এর ফলে অপ্রয়োজনীয় খাওয়া কমবে এবং ওজন নিয়ন্ত্রণে থাকবে। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি। কলাতে রয়েছে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ত্বকের জন্য খুবই ভালো। এর ফলে ত্বক উজ্জ্বল এবং মসৃণ হয়। পেশি এবং হাড়ের শক্তি বৃদ্ধি করে। ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম এই দুটি পদার্থ আমাদের পেশি এবং হাড়ের জন্য অনেক উপকারী এবং কলাতে এই দুটি পদার্থই রয়েছে যা আমাদের পেশি এবং হাড়ের জন্য অনেক ভালো। রক্তের সুগার নিয়ন্ত্রণে রাখে। কলার প্রাকৃতিক চিনি রক্তের সুগার স্থিতিশীল রাখতে সাহায্য করে। প্রতিদিন একটি কলা খেলে ত্রিশ দিনের মধ্যে আপনার শরীরে শক্তি, হজম শক্তি, ত্বক এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি আপনি দেখতে পাবেন। তবে পরিমাণ মতো এটি খাওয়াই ভালো, অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।